তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। একটু আমার চ্যানেল Lipi's lifestyle আরেকটু নতুন ভিডিও এসে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখো, সকালবেলা আমি ভিডিওটা করেছি। তো ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে। ফুলেদের জীবনে মনে হয় অনেকটা সুন্দর, কি সুন্দর মানে ফুলগুলো ফুটে থাকলে যে এতটাই ভালো লাগে দেখতে, মানে কি বলবো বলার মতো না। তো যাই হোক, এই ফুলগুলো আমাদের বাড়ি না, তো আমাদের আমার মানে দিদির বাড়ি। তো সেখানে আমি সকালবেলায় হাঁটতে যেতে গিয়েছিলাম, তো ফুলগুলো মানে আমি উঠিয়ে নিয়ে আসছি। তো যাই হোক বন্ধুরা, তো এখন হয়ে গেল দুপুর। সকালে সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে চলে আসলাম রান্নাঘরে। তো রান্না বসিয়ে দিলাম। তো রান্না টান্না করে, তো এতটাই গরম, তো ভাবলাম যে না ঘরে দই আছে, একটু দই দিয়ে গোল বানিয়ে নিই। তো এই যে দেখো, মানে মগের মধ্যে আমি দইটা ঢেলেও নিয়েছি, আর দইটা কত সুন্দর চাকা। তো আমি মানে এই যে কি যেন বলে, ও অষ্টমী গিয়েছিল, তো তখনও দই পেতে মানে গোল খেয়েছিলাম। তো মানে গোল খাওয়ার জন্য আবার আর কি দুধ এনে রেখে আবার দই পেতেছি। তো এই যে দেখতে পাচ্ছ, মানে বাড়িতে পাতা দই মানে অনেকটাই ভালো হয়, তো বুঝতেই পারো অরিজিনাল দই হয়। আর কিনে আনলে তো মনে করো ভেজাল থাকে, জল টল মিশিয়ে দেয়। তো এই যে দেখো, আমি মানে এখন দইটাকে ভালো করে ঘেটে ভেঙে নিচ্ছি। তো ভেঙে টেকে নিয়ে তারপরে ওর মধ্যে চিনি লবণ সব কিছু দিয়ে দিব এক এক করে। তো এই যে দেখো, আমার ভাঙা হয়েও গিয়েছে ভালো করে। তো তার মধ্যে আবার একটু জলও দিতে হবে, কারণ শুধু তো এখানে দই রয়েছে। তো এই যে দেখো, পরিমাণ মতো আমি জল দিয়ে নিয়েছি, কারণ তোমাদের দাদা ভাই আর আমি খাবো, আর মেয়ে একটু খেলে খাবে, না খেলে নাই। তো এই যে দেখো, এখন হচ্ছে আমি চিনি দিয়ে নিচ্ছি, কারণ যে যতটুকু মানে খায় তো সে পরিমাণে আর কি মিষ্টিটা দিতে হবে। তো আমাদের মানে যতটুকু মিষ্টি লাগবে তো ততটুকু আমি চিনি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি লবণ। আর কে যেন আসছে আমাকে আমাকে বলছে যে তুমি কি করছো। তো আমি বললাম যে আমি হচ্ছে দই দিয়ে গোল বানাচ্ছি, কারণ দুপুরবেলা অনেক গরম লাগছে। তো গরমের মধ্যে মানে দই খেলে না পেটটা অনেকটা ঠান্ডা থাকে, শরীরটাও ভালো লাগে। তো ভাবলাম যে না ঠিক আছে, ঘরে দই আছে, আমি একটু গোল বানিয়ে নিই। তো এই যে দেখো, সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে গ্লাসে আর মগের মধ্যে উলট পালট করে নেবো। এই গ্লাসে গ্লাস করে নিচ্ছি। তো ভালো করে মানে চিনিটা লবণটা গলেও যাবে, আর দই আর জল একসাথে ভালো করে মিক্সড হয়ে যাবে। তো ভালো করে মিশানো হয়ে গেলে মনে করো আমার আর কি গোল বানানোটা হয়ে যাবে। তো আমি মানে তোমাদের দাদাভাইও এখন চলে আসবে, তো তার আগে আমি গোলটা বানাচ্ছি। কারণ তোমাদের দাদাভাই আসলে মানে গরম থেকে আসলে পরে ওরও খেতে মানে একটু ভালো লাগবে, তো তার জন্যই মানে আমি আগেই বানিয়ে নিচ্ছি। তো এখন আমার একটু মানে টেস্ট করে দেখতে হবে। তো এই যে দেখো, আমার গোলটা কত সুন্দর হয়েছে দেখতে, দইগুলা কি সুন্দর চাকা চাকা হয়ে উপরে ভেসে উঠেছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক বন্ধুরা, এখন একটু টেস্ট করে দেখবো মানে লবণ আর চিনি ঠিক হয়েছে কি না। তারপরে হচ্ছে রেখে দেবো, তোমাদের দাদাভাই আসলে একসঙ্গে খেয়ে নেব। তো দেখি মেয়েও যদি আসে তো মেয়েকে একটু খাইয়ে দিব।
চলে আসো, দেখো তো কিরকম হয়েছে।
ভালো ভালো লাগে বলো? না না খাবা না? আমি খাই দেখি। আহ কি টেস্টি, খাও খাও। তো বন্ধুরা খুব টেস্টি হয়েছে খেতে। তোমরা কে কীভাবে খাও তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর কে কে গোল খাবে দইয়ে তাহলে চলে আসো আমাদের বাড়ি, বলো না? হ্যাঁ, কে কে খাবে চলে আসো, কে কে ঘোল খাবে চলে এসো। এ পাপা আসলে পাপা তুমি আমি খাবো। হ্যাঁ, এখন শুধু আমরা ট্রাই করছি। হ্যাঁ, অল্প খাবা? চলো দেখি পাপা আসে নাকি। তুমি কি নিয়েছো হাতে? কি এটা বলো? ক্রিম। কার ক্রিম এটা বলো? বাবা ক্রিম। হ্যাঁ হ্যাঁ। তোমার মুখটা অল্প আয়নাতে দেখো তো। ওলি বাবলি, এটা কে? এটা কি আমার কৌশানী পাপা নাকি? তুমি ঘুমু করে উঠেছো? ঘুমু দাও নাই? মিথ্যা কথা বলো কেন? তুমি না এই মাত্র ঘুমো দিয়া উঠলা, তোমাকে না আমি কোলে করে উঠালাম। কি মিথ্যা কথা বলে রে, কি বদমাশ মেয়ে। তো বন্ধুরা দেখলাম মেয়ের কেমন বদমাশি বসে। কি পাপাকে ডাকো তো, পাপা আসো, পাপা বাড়ি আসো। হ্যাঁ আও না বলো, আসো, তোমার জন্য বসে আছি।
বাবা।
উম বলো I love you বন্ধুরা, টাটা, ভালো থেকো। নো নো আমার লাগবে না, তুমি দেখো বন্ধুরা আমার কি হয়েছে। তো বন্ধুরা যাই হোক, টাটা।